আসসালামু আলাইকুম। আমাদের ফার্মের জন্য আমরা পাঁচশো কোয়েল পাখি নিয়ে আসছিলাম। তো কোয়েল পাখি আনার পরে ভিডিও দেওয়ার পরে অনেক ভাই জিজ্ঞেস করছে যে ভাই পাখিগুলো কোথা থেকে আনছেন, কত করে আনছেন আর কত টাকা খরচ পড়ছে পাখিগুলো এক মাস পালনে। তা আজকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পাখিগুলো আমরা আনছিলাম ভাই মাদারীপুর থেকে, বাউন্ন টাকা করে পিস পড়ছিল। আর আমাদের এখানে আসার পরে আমরা পাখিগুলো আরও তেইশ দিন পালতে হয়েছে ডিম আসার আগ পর্যন্ত। তো এই তেইশ দিনের মধ্যে আমাদের খরচ গেছিলো প্রায় চোদ্দো হাজার টাকা খাবারের খরচ গেছে, আর পাশাপাশি ওষুধের খরচ গেছিলো এক হাজার টাকার মতো, মানে পনেরো হাজার টাকা। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। এই যে ডিমগুলো দেখছেন এটা আজকেই পারছে। আজকে মূলত ডিম পারছিল প্রায় দেড়শোর মতো কাছাকাছি, মানে পনেরো পার্সেন্ট ডিম এসে পড়ছে আল্লাহর রহমতে। আর এই পনেরো পার্সেন্ট ডিম কিন্তু একদিনে আসে নাই, আমাদের ডিমের আসছে আপনার চার থেকে পাঁচ দিন মানে পার লাগছে ডিমে আসতে। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিমের প্রোডাকশন আরও সামনে বাড়বে। তো এটার জন্য আমরা কী করবো তার সামনে আরও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এই পাখিগুলোর মূলত মানে তেইশ পাঁচচল্লিশ দিন বয়সে ডিম পাড়া চালু করছে। তো এই পাঁচচল্লিশ দিন পর্যন্ত আমরা ইয়া প্যারাগন কোম্পানির ফিড খাওয়াইছি, এটা পাখির জন্য খুবই ভালো। তা আমাদেরকে আমাদের ফার্ম থেকে বলে দিচ্ছে যে পাখিগুলার প্যারাগন কোম্পানির ফিড খাওয়াবেন, তো এটার জন্য পাখির গ্রোথের জন্য অনেক ভালো হয় আর তাড়াতাড়ি ডিমে নিয়ে এসা পরে এই পাখি মানে এই কোম্পানির ফিডটা। তো আলহামদুলিল্লাহ আমরা মানে ফার্মের সাথে যোগাযোগ করে যা যতটুকু বলছে যা যা করতেছি আলহামদুলিল্লাহ আমরা সফলতা পাচ্ছি, কোনো ক্ষয়ক্ষতি এখনও হয় নাই। আর আমাদের পাঁচশো পাখির মধ্যে মাত্র মহিলা পাখি ইয়া পুরুষ পাখি হয়েছে মাত্র ষাটটা, যেটা আমাদের অনেক ভালো দিক। মানে একটা আল্লাহর রহমতে যে ফার্মের লসই হচ্ছে আমাদের পুরুষ পাখি বেশি হয়ে গেলে যে এগুলো ডিম পারে না, প্রোডাকশন কম হয়, যার কারণে এই কোয়েল পাখি খামারের লস হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাঁচশো পাখির মধ্যে মাত্র ষাটটা পুরুষ পাখি হয়েছে, যেটা আমাদের জন্য খুব ভালো দিক আল্লাহর রহমতে। আর এগুলার আমরা এখন কৃমি ইয়া কৃমি করে দিছি আল্লাহর রহমতে, যার কারণে পাখিগুলো ডিমের প্রোডাকশন আসতেছে। আর ডিমের প্রোডাকশন আসার সাথে সাথে আমরা ক্যালপ্লেক্স, তারপর ক্যালপ্লেক্স খাওয়াচ্ছি, তারপর এডি থ্রি ইসেল এগুলো দিতেছি। ক্যালপ্লেক্সটা সপ্তাহে তিন দিন খাওয়াবেন আর তিন দিন হচ্ছে ইসেল খাওয়াবেন, তাহলে ডিমের প্রোডাকশনটা ভালো হবে আর ডিমের সাইজটাও বড় হবে। আর এই ঠান্ডার মধ্যে আপনারা একটা কাজ করতে পারেন যে একটা ঠান্ডার কোর্স করে ফেলবে, কোর্স করে ফেলবেন যাতে শীতের মধ্যে ঠান্ডা না লাগে। আর ঠান্ডার মধ্যে বিকালবেলা অবশ্যই এডি থ্রিটা দিবেন, সপ্তাহের মধ্যে চার দিনই দিবেন যাতে রাত্রেবেলা পাখিগুলো ঠান্ডা না লাগে। এডি থ্রিটা হচ্ছে শরীর গরম করার কাজে লাগবে শীতের দিনে, যেহেতু ঠান্ডা পড়ছে। এডি থ্রিটা কিন্তু ঠান্ডার মধ্যে আপনার মধুর মতো কাজ করে, মানে খাওয়ার সাথে সাথে শরীর গরম হয়, যে শীতের দিনে হচ্ছে শরীরটা গরম রাখবে রাত্রেবেলা। আর রাত্রেবেলা কিন্তু অবশ্যই আপনার লাইট অফ করে দিতে হবে ডিমের পাখিগুলারে, যাতে ওরা রাত্রেবেলা ঘুমাইতে পারে। আর ওদের ভালো ঘুম হলে ওদের ডিমের প্রোডাকশন বাড়বে। আমরা রাত্রে দশটার দিকে লাইটটা অফ করে দিই যাতে ওরা ঘুমাইতে পারে। সারাদিন আপনার আলো তো পরে, রাত্রে সন্ধ্যার আগে আমরা লাইটটা জ্বালায় দিই যাতে ওদের ঘরটা আলোকিত থাকে ডিমের প্রোডাকশন নামে। আর পাখিগুলো কিন্তু আপনার আসর আজানের পর থেকে ডিম পাড়া চালু করে রাত নটা পর্যন্ত। আমাদের রাত নটা পর্যন্ত ডিম চালু মানে পাড়া হয়ে গেলে রাত দশটার দিকে আমরা লাইটটা অফ করে দিই। আর অবশ্যই সকালবেলা উঠা, যেহেতু এখন রোদ উঠে না, সকালবেলা উঠা আপনারা লাইটটা জ্বালায় দিবেন, ঘরটা একটু গরম করে দিতে হবে যাতে ঠান্ডা ভাবটা কেটে যায় ঘর থেকে। আমরা কিন্তু সকালে ছয়টা সাতটার ভিতরেই, ছয়টার দিকে মূলত আমরা ঘরের লাইটটা জ্বালায় দিই, চারশো বলের লাইট, যাতে ঘরটা গরম হয়ে যায়। পাশাপাশি আপনি তখনই খাবার দিয়ে দিবেন। আর রাত্রেবেলা কিন্তু পানিটা বের করে দিবেন, কারণ শীতের দিনে পানিটা ঠান্ডা হয়ে থাকে। এই পানিটা সকালবেলা খাইলে কিন্তু পানি পানিটা থেকে ঠান্ডা লাগবে, কারণ পানিটা সকালবেলা কালো হয়ে থাকে, মানে একবার ঠান্ডা বরফের মতো হয়ে থাকে, পানিটা খেলে ঠান্ডা লাগবে। আর ঠান্ডা থেকে আস্তে আস্তে আপনার অনেক রোগ হবে।
ঠান্ডা লাগবে, তারপর দেখবেন মানে রানী ক্ষেত্র হবে, আরও মানে অনেক সমস্যা হবে এই পানিটা। তো আপনারা চেষ্টা করবেন পানিটা রাত্রেবেলা বের করে দিতে, যাতে এই পানিটা সকালে না খায়। আপনারা সকালবেলা ঠান্ডা ফ্রে মানে একবার নর্মাল পানিটা দিবেন, ফ্রেশ পানিটা, যে পানিটা পাখিটা পাখি খাবে। তো আল্লাহর রহমতে আমাদের ফার্ম খুব সুন্দর চলতেছে। আপনার আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।